নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আঠেরোই মে, আমার হাজবেন্ডের জন্মদিন। আজ আমরা পরিবারের সকলে মিলে দিনটাকে খুব ভালো করে সেলিব্রেট করলাম। সকালে কেক কাটার মধ্যে দিয়ে দিনটাকে শুরু করা হয়েছিল। দুপুরে মামনি নিজের হাতে তার ছেলের পছন্দের রান্না করেছিলেন। তবে অতিরিক্ত গরমের জন্য ও মামনিকে মশলাদার রান্না বানাতে নিষেধ করেছিল। সকালের মেনুতে ছিল সাদা ভাত, পোস্ত দিয়ে গোল গোল আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচ রকম শাক একসাথে ভাজা, ছিল গন্ধরাজ লেবু, আর ছিল মুসুরির ডাল, ওর ভীষণ প্রিয় পটল পোস্ত, কাতলা মাছের একটা প্লেন রেসিপি, সর্ষে বাটা দিয়ে পমপ্লেট, কাঁচা লঙ্কা দিয়ে বানানো হালকা চিকেন, কাঁচা আমের চাটনি, পাঁপড়, মামুনির হাতের স্পেশাল পায়েস, আর ছিল মিষ্টি। সমস্ত রান্নাগুলোই অসাধারণ হয়েছিল। আমার মেয়ে মিষ্টি আজ কিভাবে কেক খেয়েছিল দেখুন। সে যত না খেয়েছিল তার থেকেও বেশি গায়ে মেখেছিল। আমরা ওকে নিয়ে খুবই মজা করছিলাম। ডিনারের মেনু আমি ঠিক করেছি। ও মিক্সড ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসে, তাই বানিয়েছিলাম। তার সাথে বানিয়েছিলাম ড্রাই চিলি চিকেন, সঙ্গে ছিল স্যালাড। আজ আপনারা অনেকেই ওকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।